তো হ্যালো এভরিওয়ান, চলে আসো সবাই। যারা যারা দেখছো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকে তোমাদের আমি ক্লাস রুটিন নিয়ে আলোচনা করব, কিভাবে আমি তোমাদের ইউটিউবে ক্লাসগুলো নিয়ে আসবো এবং তোমাদের অনলাইন ব্যাচে কিভাবে ক্লাসগুলো নিয়ে আসবো। যারা অনলাইন ব্যাচে রয়েছো সবাই জয়েন হয়ে যাও। সবাই আমার আওয়াজ শুনতে পাচ্ছ? অডিবল ঠিকঠাক আছে? শুনতে পাচ্ছ আওয়াজগুলো আমার? শুনতে পাচ্ছ তো আওয়াজ? হ্যালো, আওয়াজ শোনা যাচ্ছে আমার? বলো।
যারা যারা আছো অনলাইনে লাইভ ক্লাস দেখছো সবাইকে বলছি, আওয়াজ শোনা যাচ্ছে? ইয়েস বলো একটা, যদি শোনা যায়। সবাই জয়েন হয়ে যাক, তারপরে আমি আলোচনা করব। ওকে, বাবা নাম খাবালাম, কে গো তোমার নাম কি? ও আবির্ভাব, আচ্ছা। আজকে আমরা কিভাবে লাইভ ক্লাসগুলো করাবো রুটিন সম্পর্কে আলোচনা করব। ঘুরছে কেন বলো তো? আমার তো একদম ঠিকঠাক আছে, নেটটাকে ঠিক করো। হ্যাঁ, রুটিনটা আজকে দিব আমি, ওকে। সবাই জয়েন হয়ে যাক, সবাইকে একটু শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। আজকে পুরো রুটিন সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? কিভাবে আমার ক্লাসগুলো আসবে, তোমরা সেই সময়গুলোতে একটু অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? এবং তোমাদের একদম কমপ্লিট আমি কম মানে সিলেবাস কমপ্লিট করব, ঠিক আছে? একদম কমপ্লিট করে দিব তোমাদের, ঠিক আছে? একদম তোমাদের কনফিডেন্স আমি নিয়ে আসবো, তোমরা ম্যাথে কিভাবে ভালো রেজাল্ট করবে সমস্ত কিছু কিন্তু আজকে আজকে আমরা আলোচনা করব। সঙ্গে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। জ্যোতিপ্রিয় সাকসেস, আচ্ছা সাকসেস, তোমার নাম কি? মৃত্যুঞ্জয়, আচ্ছা ওকে, ঠিক আছে। দেখো, ঠিক আছে, দেখো আজকে আমরা কি সম্পর্কে আলোচনা করব বলো তো? ক্লাস রুটিন। আমি ইউটিউবে কীরকম ক্লাসগুলো নিয়ে আসবো তোমাদের কাছ থেকে আমি কয়েকটা দিন আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিব, সেই সময়গুলোতে তোমরা শুধু আমার সঙ্গে থাকবে, অ্যাক্টিভ থাকো, ঠিক আছে? তো তাতে কি হবে তোমাদের, আমার যে কিভাবে আমি ক্লাসগুলো করাবো তাতে তোমাদের কি হবে, একটা নির্দিষ্ট একটা ওয়েতে তোমরা চলতে থাকবে, ঠিক আছে? একটা নির্দিষ্ট নিয়মে তোমাদের ক্লাসগুলো হবে।
তোমরা একটা রুটিনের মধ্যে থাকবে, ঠিক আছে, একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে থাকবে। তো ঠিক আছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও তোমরা। ওকে, তাহলে দেখো কমপ্লিট যে ম্যাথ সিরিজটা আমি তোমাদের ইউটিউবে করাচ্ছি, কমপ্লিট যে ম্যাথ সিরিজটা আমি তোমাদের ইউটিউবে করাচ্ছি, তোমাদের কিন্তু চারটা সিরিজ ক্লাস কমপ্লিট করে দিয়েছি। এইভাবে আমাদের পুরো এক্সাম অবধি, সেকেন্ড সামেটিভ অবধি একদম টানা তোমাদের ক্লাসগুলো হবে। সেই ক্লাস কি কোন কোন দিন হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রবলেম থাকলেও বলবে, ঠিক আছে, তাতে আমি কি করব, তোমাদের সেই অনুপাতে ক্লাসগুলো আমি করার চেষ্টা করব আমার সময় অনুযায়ী, তোমাদের সময় বলবে, ঠিক আছে। ওকে, তাহলে ঠিক আছে শুরু করি। ওকে, যতজন জয়েন হয়েছো ঠিক আছে। ওকে, তাহলে দেখো দেখো তাহলে ফার্স্ট আমি আসবো, তোমরা যারা ব্যাচে জয়েন আছো তাদের, তারা যারা পরেও দেখবে তাদের বলে দিই, তোমরা ব্যাচের আগে বলে দিই, তারপরে তোমাদের ইউটিউবের কথাটা আমি বলছি, ঠিক আছে, কিভাবে সময়গুলো আসবো তোমরা বলবে কোন কোন সময়ে থাকবে। Okay, A B C hello, A B C E, okay, আচ্ছা দেখে নাও। তাহলে ফার্স্ট যারা ব্যাচে রয়েছো, আমার অনেকে ব্যাচে জয়েন আছো, তার কথাগুলো তাদেরও এইখানে বলে দিচ্ছি আমি। তোমরা এই টাইমগুলোতে অনলাইন থাকবে, তাতে কি হবে তোমাদের আমি নোটিফিকেশানও দিয়ে দিব, নোটিফিকেশানও পেয়ে যাবে, ঠিক আছে। যারা সাফল্য ব্যাচে যারা সাফল্য ব্যাচে জয়েন হয়েছো তাদের জন্য প্রথম আমি একটু বলে দিই, আর তোমাদের আসছি যারা ইউটিউবে ক্লাস করছো, ঠিক আছে, তারা যারা পরে দেখবে সাফল্য ব্যাচে তারা চলে আসবে, দেখে নেবে। ওকে, তাহলে দেখো তোমাদের যেটা ক্লাস হবে, একটা হচ্ছে থার্সডে সাড়ে ছটার সময় হবে, ঠিক আছে, সন্ধ্যা সাড়ে ছটা, ছটা তিরিশ পিএমে। আর একটা হবে তোমাদের স্যাটারডে সিক্স থার্টি পিএম, আর একটা হচ্ছে সানডে সিক্স থার্টি পিএম। এই সময়গুলোতে তোমরা অ্যাক্টিভ থাকবে, নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে। ওইখানে তোমাদের আমি লাইভে আসবো, যেটা আমাদের ব্যাচে যারা জয়েন আছো, ঠিক আছে, ব্যাচের জন্য আমি বলছি এটা প্রথম। আচ্ছা, ব্যাচে কি কি করানো হচ্ছে তোমরা অবশ্যই জানো, আর আলাদাভাবে বলবো না আমি। চ্যাপ্টার ওই রিভিশন আমাদের চলবে, ঠিক আছে, লাইভ ক্লাসে একদম লাইভে তোমাদের সঙ্গে আলোচনা করব। তারপরে রায়ান মার্টিনের লং কোশ্চেনগুলোর সলিউশন করব, যেটা শর্ট কোশ্চেনগুলো আমি ইউটিউবে আসি। আর একটা হচ্ছে previous years chapter wise solution হবে, যেটা তোমাদের সেকেন্ড সামিটি কমপ্লিট হওয়ার পরে টেস্টের আগে প্রিভিয়াস ইয়ার্স যত কোশ্চেন হয়েছে চ্যাপ্টার ওয়াইজ আমি এক একটা চ্যাপ্টার ধরে সেইভাবে আমি লাইভ ক্লাসগুলো করাবো। তোমাদের একটা চ্যাপ্টারে যত টেন ইয়ার্সের যত কোশ্চেনগুলো রয়েছে সেইখানে আমি লং কোশ্চেন, শর্ট কোশ্চেন সমস্ত কিছু কিন্তু লাইভ ক্লাসের মধ্যে আমি করাবো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ব্যাচে, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ রিভিশন ক্লাস হবে, রায়ন মার্টিন লং কোশ্চেন আর previous year chapter wise solution. Okay, এটা হচ্ছে আমাদের তিন দিন ব্যাচে তিন দিন ক্লাস হবে, ঠিক আছে, Thursday, Saturday and Sunday. Okay, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার, সবই কিন্তু সন্ধে সাড়ে ছটা, এই টাইমগুলো আপাতত তোমরা নিশ্চয়ই ঠিকঠাকই আছে, ঠিক আছে। এই সময়ে তোমরা নিজেকে একটু প্রস্তুত রাখবে। একদম পুরো তোমাদের আমি একদম মাধ্যমিক এক্সাম অবধি টেনে নিয়ে যাব, এইরকম রিভিশন, এত রিভিশন করাবো তোমরা কিন্তু কি করবে, পরীক্ষা হলে দেখবে অঙ্ক দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে অঙ্ক, মানে এতটা কনফিডেন্স চলে আসবে যে আর ভয়ের কারণ থাকবে না, ঠিক আছে না। তো পুরো একদম আমি রিভিশন করাবো রায়ান মার্টিন, প্রিভিয়াস ইয়ার্স এবং চ্যাপ্টার ওয়াইজ রিভিশন। এখন বর্তমান যেটা হবে সেকেন্ড সামেটিভের জন্য, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ রিভিশন হবে। আর রায়ান মার্টিনের লং কোশ্চেন সলিউশন আমার চৌ তেরোটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, তেরো চৌদ্দটা না তেরোটা কমপ্লিট হয়ে গেছে এবং তেরোটা কমপ্লিটের পরে আরও আমরা দুটো কমপ্লিট করবো এবং লাইভে আসবো, ঠিক আছে। এটা পরের, তাহলে কিবার পেয়ে যাবে বুঝতে পেরে গেছো, কালকে আমি লাইভে আসছি, ঠিক আছে, থার্সডে অ্যাপ্লিকেশনে লাইভ আসছি, যেখানে আমরা চৌদ্দ নম্বর স্কুলের লং কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করব, ঠিক আছে। তারপরে দেখো previous year chapter wise solution, previous year chapter wise solution যেগুলো থাকবে সেটা হচ্ছে সেকেন্ড সামেটিভের পরে, টেস্টের আগে আমি কমপ্লিট করব। তারপরে টেস্টের পরে টেস্ট পেপার ওই ব্যাচেই, একটা ব্যাচে আলোচনা হবে, টেস্ট পেপারও আলোচনা হবে, সঙ্গে সঙ্গে তোমাদের যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো আবার রিভিশন করাবো আমি। মোটামুটি তোমরা পরীক্ষার আগে দেখতে পাবে যে তোমাদের এত ম্যাথমেটিক্সের, এটা সবে ম্যাথের কথা বলছি, তো সমস্ত কিছু আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হলে গেল আমার ব্যাচে, ঠিক আছে, লাইভ ব্যাচ কিভাবে হয় হবে সেটা রুটিন আমি বলে দিলাম। এরপরে নেক্সট আসি আমি অনলাইনে। আচ্ছা, ওটা তোমাদের আমি শেষে বলছি, ঠিক আছে, আগে আলোচনা করে দিই, ঠিক আছে, কত কীরকম কি হচ্ছে আমাদের রয়েছে, কিভাবে তোমরা ডাউনলোড করবে, কি সমস্ত প্রসেস আমি বলে দিব, একটু ওয়েট করো। আগে ইউটিউবটা বলে দিই, যারা যারা ইউটিউবে ক্লাস করছো তাদের ইউটিউবের কথা বলে দিই। ওকে, দেখো, আচ্ছা প্রয়োগের সাজেশান দিবেন তো স্যার, আমি ব্যাচ কিনতে, হ্যাঁ অবশ্যই সাজেশান তো ওইখানে থাকবে, ঠিক আছে, সাজেশান তো থাকবে প্রিভিয়াস ইয়ার্স। দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, সাজেশান ম্যাথমেটিক্সের সাজেশান প্রয়োগের বিশেষ করে তোমাদের এত প্রয়োগ করাবো আমি বারবার না, তোমাদের সাজেশানের প্রয়োজন নেই, তোমাদের কি বলবো একদম পুরো ঠোঁটস্থ হয়ে যাবে, ঠিক আছে। এত এতবার আমি প্রয়োগ, যত টেস্ট করে প্রয়োগ আছে বারবার করাবো আমি, দেখবে সাজেশানের প্রয়োজন নেই আর। তবুও আমি তোমাদের বলে দিব, অবশ্যই এত জিনিস রয়েছে তো একটু সাজেশান দিলে ভালো, অবশ্যই সেখানে সাজেশান তো আমার থাকবেই, সমস্ত চ্যাপ্টারে সাজেশান থাকবে পুরো কমপ্লিট। সেটা হচ্ছে মাধ্যমিক এক্সামের আগে, এখন তো নয়, ঠিক আছে, সেটা মাধ্যমিক এক্সামের আগে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখো, আচ্ছা ঠিক আছে, আমি বলছি, দাঁড়াও আগে ইউটিউবের ক্লাসগুলো বলে দিই তোমাদের। দেখো ইউটিউবের ক্লাস হবে তোমাদের বলে দিই আমি টুইসডে থ্রি পিএম, ঠিক আছে? টুইসডে থ্রি পিএম মানে হচ্ছে তোমাদের মঙ্গলবার, ঠিক আছে? মঙ্গলবার বিকেল তিনটের সময় এটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস হবে। আচ্ছা আর কি কি বার হবে? ফ্রাইডে শুক্রবার একটা হবে, মঙ্গলবার থ্রি পিএম, শুক্রবার থ্রি পিএম বিকেল তিনটে, এবং সানডে রবিবার থ্রি পিএম। আচ্ছা এটা হচ্ছে ইউটিউবের লাইভ ক্লাস, ঠিক আছে? ইউটিউবের লাইভ ক্লাস এটা, ঠিক আছে? এবারে তোমাদের আমি চেষ্টা করব যে আরও বেশি করে ক্লাস নিয়ে আসার। তোমাদের আমি ভাবছি যে সেকেন্ড সামেটিভের চার থেকে পাঁচ দিন আগে একদম পুরো আমি একটা কি ম্যারাথন নিয়ে আসবো, যেখানে তোমাদের পুরো এক নাম্বার দু নাম্বার লং কোশ্চেন এখানে হবে না, লং কোশ্চেনগুলো আমার ব্যাচে হবে। এবারে পুরো ম্যারাথন নিয়ে আসবো, তোমরা থাকবে সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার এখানেই করবে, ঠিক আছে? এবং এখানেই এখানেই তোমাদের কিন্তু প্র্যাকটিস করাবো, এখানেই অ্যান্সার দিবে, ওকে? এবারে চলে আসো কি কি জিনিসগুলো এখানে করানো হবে বলে দিই আমি। Important M C Q solution second summative, second সামেটিভের আগে এই যে রুটিনটা থাকবে এটা সেকেন্ড সামেটিভের জন্য ইম্পর্ট্যান্ট এমসিকিউ সলিউশন হবে এই ক্লাসগুলোতে। রায়ন মার্টিনের এক নাম্বার এবং দু নাম্বারের ওয়ান অ্যান্ড টু মার্কসের কোশ্চেন সলিউশন হবে, কার? রায়ন মার্টিনের, ঠিক আছে? এমসিকিউ এবং এক নাম্বার দু নাম্বারের, এক নাম্বার মানে সেই এমসিকিউগুলো থাকছে, আর একটা হচ্ছে লাইভ রিভিশন ক্লাস হবে, ঠিক আছে? ওর মধ্যেই রিভিশন করিয়ে দিব আমি, লাইভ রিভিশন করিয়ে দিব, ওকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দেখো বলে দিই, তারপরে তোমার কথা আসছি। দেখো তাহলে এইটাই হচ্ছে আমাদের লাইভ ক্লাস, আমার কিসের বলো তো, ইউটিউবের লাইভ ক্লাস। এইভাবে আমরা আমরা ক্লাস করব। এই সময়গুলোতে তোমরা কিন্তু অ্যাক্টিভ থাকো, আমি আগে থেকে বলে দিব তোমাদের, ঠিক আছে? সমস্ত কিছু শিডিউল তোমাদের ইউটিউবে দিয়ে দেবো। শুধু তোমাদের কাছে একটাই জিনিস বলবো যে তোমরা সঙ্গে থাকো, দেখবে অনেকটা উপকারে পাবে, এইটুকু তোমাদের বলতে পারি। তোমরা আমার লাইভ ক্লাসগুলো করছো, কারা কারা যারা যারা করছো কেমন লাগছে বলো আমার লাইভ ক্লাসগুলো। আরও তোমাদের বেটার নিয়ে আসার চেষ্টা করবো। তোমরা যদি বলো যে স্যার এইভাবে নিয়ে আসুন, তাহলে আমি ওইভাবেই করাবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তোমাদের কোশ্চেন অ্যান্সার তোমরাই, তোমাদের কোয়ারিগুলোই আমি কিন্তু সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের নতুন কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমাকে জানাতে পারো তোমরা কিন্তু আমার। ওকে, thank you Jyotipriya, ঠিক আছে। তাহলে এখানে কি আসছে বলো তো, যে তোমাদের যে কি বললাম আমি লাইভ ক্লাসগুলো যে করাচ্ছি সেখানে কিন্তু প্রচুর প্র্যাকটিস করাবো, ওকে? তাই বলছি দেখো যে তোমরা সঙ্গে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর এতক্ষণ যারা যারা দেখছো সবাইকে বলবো প্লিজ একটা লাইক করে দাও, ওকে? লাইক করে দাও। এবিসি, আচ্ছা হাই মাদ্রাসা বোর্ডের কি সেম কোশ্চেন সেম রয়েছে? আমার ঠিক জানা নেই, ঠিক আছে? আমি তাহলে জেনে বলবো, ঠিক আছে? ওকে, তো হাই মাদ্রাসার যদি সেম চ্যাপ্টার থাকে, সেম সব কিছুই থাকে, মনে হচ্ছে তো সেমই রয়েছে বেঙ্গলি মিডিয়ামে, তো তাহলে অবশ্যই তোমরা তুমি নিতেও পারো। ওকে, কোনো অসুবিধা নেই, এইগুলো ক্লাস করতে পারো। তোমরা তো দেখছো যে ক্লাসগুলো আমি করাচ্ছি, যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই তুমি ওটার সঙ্গে কম্পেয়ার করতে পারবে যে সেম কোশ্চেন আসছে কিনা, ঠিক আছে? ওকে, তাহলে এই হচ্ছে আমাদের লাইভ ক্লাসের শিডিউল। ওকে, লাইভ ক্লাসের শিডিউল। এবারে বলছিলে যে তোমাদের যে ব্যাচের যে কি ব্যাপারটা রয়েছে, তাই না? আমাদের যে ব্যাচ চলছে, তোমাদের আমি নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের যে অফিসিয়াল ওয়েব অ্যাপ্লিকেশান রয়েছে, ঠিক আছে, যে অফিসিয়াল অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশান কিন্তু তোমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? অফিসিয়াল অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেখানে তোমাদের সাফল্য ব্যাচ বলে একটা ব্যাচ পাবে, যেই ব্যাচে কিন্তু আমরা এরকম সমস্ত কিছুই কিন্তু করাচ্ছি। ওকে, এবারে ওই ব্যাচে ঢুকলেই তোমরা দেখতে পাবে কতটা তোমাদের পেমেন্ট রয়েছে, খুব ন্যূনতম একটা টাকার রয়েছে কিন্তু, এবং পুরো ইয়ার চলবে। পুরো ইয়ার মানে হচ্ছে পুরো তোমাদের ফেব্রুয়ারিতে যে এক্সাম, এক্সামের শেষ অবধি ওই ন্যূনতম একটা প্রাইসের বিনিময়ে এত কিছু আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, এত কিছুই কিন্তু করাবো আমি, ঠিক আছে? সেগুলো বলে দিয়েছি, ঠিক আছে? যারা নতুন এসছো তারা দেখে নিও যে কি কি আমাদের ব্যাচে থাকবে এবং কি কি লাইভ ক্লাসে থাকবে, ঠিক আছে? এবারে দুটো যদি তোমরা একটা কম্বাইন করে নাও তাহলে দেখবে যে শর্ট এবং লং কোশ্চেন কিন্তু তোমাদের একটা প্যাকেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এবং এই প্যাকেজের মধ্যে যদি থেকে যাও, তাতে প্যাকেজটা যদি তোমরা তৈরি করে নাও, তাতে কিন্তু তোমাদের এক্সামের যে কোশ্চেনগুলো, কঠিন কোশ্চেনগুলো কিন্তু যদি ঘুরিয়েও আসে না, তোমরা সলভ করে আসতে পারবে। ওকে, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে আমাদের ক্লাস রুটিন। আর সবাইকে বলবো যে আমাদের ইউটিউব এবং অ্যাপ্লিকেশান যাই হোক না কেন, যেখানেই আমাদের ক্লাস হোক না কেন, তোমরা টেলিগ্রাম চ্যানেলে প্লিজ জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমি সঙ্গে সঙ্গে আপডেট করে দিই, ঠিক আছে? লাইভ তোমরা ইউটিউবে না পেলেও টেলিগ্রাম চ্যানেলে যদি থাকো, সঙ্গে সঙ্গে ক্লিক করে ওইখানে কিন্তু লাইভ ক্লাসটা করে নিতে পারো। আমি টাইম সমস্ত কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেলে বলে দিই, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে ঢুকে তোমরা ক্লিক করে চলে যেতে পারো। এবং অফিসিয়াল অ্যাপ্লিকেশানের যে নাম আমার রয়েছে, এই সেম নামে রয়েছে, D M maths W B B B B S E, একদম পুরো গুগল প্লে স্টোরেই রয়েছে। তোমরা প্লে স্টোরে এই নামটা সার্চ করলেও পেয়ে যাবে। তোমরা যে লিঙ্কে না গিয়েও এই অ্যাপ্লিকেশানটার নামটা লিখলেই কিন্তু তোমরা গুগল প্লে স্টোরেই রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সেখানে জয়েন হলে তোমরা ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। আর কারোর কিছু কোশ্চেন থাকলে বলো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ক্লাস রুটিন ইউটিউব এবং তোমাদের ব্যাচের। এবারে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এই পিডিএফটা আমি দিয়ে দিব, সেখানে তোমরা এটাকে রাখলে ঠিক সময়ে পৌঁছে যাও, সেই সময় কিন্তু আমাদের ক্লাসটা স্টার্ট হবে।
এবারে কোন দিন কি কি হবে সেটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে টেলিগ্রাম চ্যানেলে বলে দিব, তার আগে থেকে তোমরা একটু প্রস্তুত থাকবে। ওকে, আর কার কোনো কোশ্চেন থাকলে বলো, আর কারোর কিছু জানার থাকলে জিজ্ঞেস করে নিতে পারো। জ্যোতিপ্রিয়, এবিসি, মৃত্যুঞ্জয়, আবির্ভাব, কারোর কিছু কোশ্চেন থাকলে জেনে নাও। আচ্ছা ঠিক আছে, দ্বিঘাতকরণী তো অবশ্যই দ্বিঘাতকরণী তোমাদের এবং দ্বিঘাত সমীকরণ ঠিক বলেছো, দ্বিঘাতকরণী দ্বিঘাত সমীকরণের। আচ্ছা কালকে যে তোমাদের লাইভ হবে, ঠিক আছে, সেখানে দ্বিঘাতকরণী এবং দ্বিঘাত সমীকরণের দু নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করব, ঠিক আছে, এবং দ্বিঘাতকরণী এবং দ্বিঘাত সমীকরণের, ঠিক আছে। কালকে লাইভ ক্লাসে, কালকে যে লাইভ ক্লাস তোমাদের ইউটিউবে লাইভ ক্লাস রয়েছে, এরপরে কবে? কালকে থ্রি পি এম রয়েছে, কাল থ্রি পি এম রয়েছে, ওকে, টুইসডে থ্রি পি এম, ঠিক আছে। তাহলে কালকে তোমরা থ্রি পি এম চলে আসো, ঠিক আছে। তাহলে পুরো দ্বিঘাতকরণী দু নাম্বার এবং দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, দ্বিঘাত দ্বিঘাতকরণী এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্ত টু মার্কসের কোশ্চেনগুলো কমপ্লিট করবো কালকে আমি। ম্যাক্সিমাম যতটা করা যায় আমি কালকে শেষ করবো, ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা, ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, আর কিছু জানার আছে কি তোমাদের? তাহলে আমি লাইভটা অফ করব। Thank you. ওকে, তাহলে এই আছে কি এই সময়টা হচ্ছে, সময়টা মানে আমার হয় আর কি, ঠিক আছে, তাই বলছি পরে রেকর্ডেড থাকবে, দেখে নিও। সঙ্গে সঙ্গে থাকলে তোমাদের রিভিশনটা হয়ে যেত, আর সঙ্গে সঙ্গে তোমরা আমি কেমন করাচ্ছি জানো, যারা যারা দেখছে তারা নিশ্চয়ই জানো কেমন করাচ্ছি আমি, সঙ্গে সঙ্গে তোমাদের দিচ্ছি, তোমরা খাতা পেনে করছো, সঙ্গে আমি অ্যান্সারগুলো করে দিচ্ছি, তাতে কী হবে, রিভিশন হয়ে যাচ্ছে একসঙ্গে, সঙ্গে সঙ্গে কী হচ্ছে, রিভিশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই বলছি পরে দেখে নিও, অসুবিধা নেই, ওকে।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কালকে থ্রি পি এম লাইভে আসছি। আর কালকে ব্যাচে সিক্স থার্টি পি এম যারা ব্যাচে জয়েন আছো সাফল্য ব্যাচে, কালকে লাইভ আসছি, একটা চ্যাপ্টারে তোমাদের রিভিশন করাবো। আর কালকে আমি সরি কালকে রায়ন মার্টিনের চৌদ্দ নম্বর যে স্কুল রয়েছে সেখানে রিভিশন ক্লাস হবে। এই লাইভটা কমপ্লিট হওয়ার পরে সিক্স থার্টি পি এমে তোমাদের রিভিশন ক্লাসটা হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের টুইসডে রয়েছে, আচ্ছা কালকে আমি নিয়ে নিবো, ওকে, কালকে থ্রি পি এমে নিয়ে নিবো। কালকে থ্রি পি এমে নিবো না তোমাদের সকাল এগারোটায় নিবো বলো, সকাল দশটায় নিবো বলো, দশটা বা সাড়ে দশটায় হবে, বিকালেই নিই, ঠিক আছে? থ্রি পি এমই থাক নাকি? ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। তাহলে ভালো থাকো, গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।